আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে দেখাবো যারা টেইলারিংয়ের কাজ করেন ঘরে বসে, তাদের জন্য আমি কিভাবে বেশি কাপড় একসাথে কাটবেন সেইটা দেখানোর চেষ্টা করতেছি। এভাবে দেখেন, আমি চার পাটে দুইটাই প্যান্টের কাপড় বিছিয়ে নিয়েছি। প্যান্টের কাপড় দুইটাই এভাবে বিছিয়ে নিয়েছি। এখানে যদি তিনটা একসাথে একই মাপের হয় তাহলে তিনটা চারটা যে কটা আপনার কেচির এতে আসবে সে কটাই বিছিয়ে নিতে পারেন। এভাবে করে কেটে নিলে খুব সহজে একই মাপের বেশ কয়েকটি কাপড় আমরা কেটে ফেলতে পারবো। বারবার একই মাপের কাটার প্রয়োজন হয় না, এতে সময়টা কিছুটা হলেও বেঁচে যায়। সহজভাবে এটা কেটে নেওয়া যায়। শুধু সুতো পাল্টে পাল্টে সেলাই করে নেবেন, তাহলে ইজিলি কাজটা হয়ে যাবে। একসাথে কাটা হয়ে গেল। যেমন দুইটা কাটা হয়ে গেল। এভাবে আমি দুইটা জামাই কেটে নেব এবং এই জায়গায় কোমরের এখানেও চিহ্ন করে নেব, এই দাগের এখানে, এবং পায়ের মোহরার এখানেও চিহ্ন করে নেব। তাহলে সহজেই আমি আমার এটা হলো পায়ের মোহরার জায়গাটা, এটা তিন ইঞ্চি পরিমাণ কাপড় নিয়েছি। এই সাইডটাও কেটে দিই, যেহেতু এই সাইডটা জোড়া আছে আমার।
ব্যাস, রেডি হয়ে গেল। এখন আলাদা করে করে ভাঁজ দিয়ে নিলেই রেডি। আমি এখন জামার অংশ এইভাবে বিছিয়ে নিছি, চার পিস, সবুজ জামাটার দুই পিস সামনের পার্ট এবং পিছনের পার্ট, লাল জামাটারও দুই পিস সামনের এবং পিছনের। এভাবে করে আমি দুইটা জামাই একসাথে বিছিয়ে নিছি এবং এইভাবে ড্রয়িং করে নিছি। এভাবে সহজেই কেটে নিতে পারলাম। আপনারাও এভাবে করবেন, তাহলে খুব সহজেই পারবেন। এখন আমি কাপড়টা চার ভাঁজে বিছিয়ে নিছি। এখানেও আগের মতনই দুইটা জামার হাতা চার পাটে ভাঁজ করে বিছিয়ে নিছি এবং এটা আমি বো হাতা করব। বো হাতার জন্য এটার এই শেপটা এখানে, বো হাতার শেপটা এখানে বাঁকা হয় একটু, যেভাবে আসছে। তো এটাকে আমরা এক ইঞ্চি কাপড় বেশি ধরে এভাবে কেটে নিতে হবে। বাইরের দাগটা হলো সেলাইয়ের এবং ভিতরের না, বাইরের দাগটা কাটিং এবং ভিতরের এই দাগটা হলো সেলাইয়ের জন্য। এখানেও
মুস্তাফিজ, হ্যাঁ মুস্তাফিজ,
এই যে এখানে উপরে মোহরার কাছে বাইরের দাগটা
মুস্তাফিজ, ও মুস্তাফিজ,
সেলাইয়ের এখান দিয়ে সেলাইটা যাবে, এটুকু হলো বাড়তি। চিহ্ন করে রাখলে আমার দুইটা জামা, একটা জামার টাইমেই আমি দুইটা জামা কেটে নিতে পারলাম।
মুস্তাফিজ, ট্রাকে যাও।
আশা করি এইভাবে আপনারা সবাই করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।